So hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার আকাশপ্রিয়া চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. দেখো এখানে বরবাবু পরোটা ভাজছে, আর আমি বানাচ্ছি হলো সেমই। আজকের রাত্রের খাওয়া দাওয়া, রাত্রের না মানে এটা বানানো হচ্ছে, আবার দুপুরের ভাত মাছের ঝোল সব আছে। আর দেখো এখানে শসা কেটে রেখেছি। চলো পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। সন্ধ্যের ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করে আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তারপর
ওটা তো বলছি করতে থাকো, করা কেন বলবো, দেখতে থাকো,
কি দেখতেই থাকবো।
দেখতে থাকো বলতে লাগবে না, তুমি বলছো করতে থাকো।